নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
Amen.
আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলে এলাম। রেসিপিটা কম বেশি সবার বাড়িতে হয়ে থাকে, কিন্তু আমি কিভাবে রান্না করেছি সেটা আপনাদের সামনে শেয়ার করব। আজকে রেসিপিটা বানাবো সম্পূর্ণ নিরামিষভাবে মিক্সড ভেজ। এই রেসিপিটা একদম সহজভাবে সবাই বানাতে পারবে আর একদম খেতেও কিন্তু দারুণ। চলুন এবার তাহলে রেসিপিটা দেখে নিই। এখানে এই রেসিপিটা বানাতে আমি নিয়েছি ছোট ছোট করে মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, একই সাইজের ঝিঙেগুলোকেও কেটে নিয়েছি, আর একটা আলুকেও ওই একই সাইজের কেটে নিয়েছি। প্রত্যেকটা সবজি কিন্তু আমি একইভাবে কাট কেটে নিয়েছি। এবার নিয়েছি বেগুন। দেখুন বেগুনগুলোকেও আমি ওইভাবেই কেটে নিয়েছি, আর পটল। প্রত্যেকটা সবজি একইভাবে রান্না কাটলে তাহলে সেটা দেখতেও ভালো লাগে এবং টেস্টও থাকে। এই কথাটা আমি আমার মায়েদের কাছ থেকে শুনেছি, সেম সাইজের যদি সবজি কাটেন তাহলে নাকি টেস্ট বাড়ে রান্নার। এবার নিয়ে নিয়েছি স্বাদ মতো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। এবার কড়াতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। এবার যেহেতু আলু শক্ত, তার জন্য প্রথমে আলুটাকে আমি দুই মিনিট মতো ভেজে নেব। এরপরে দিয়ে দেব বেগুন, দিয়ে ওই এক মিনিট মতো ভেজে নেব। এবারে এক এক করে সবজিগুলো দিয়ে দেব। এরপরে দিয়ে দিব পটল। এই সবজিটাতে আপনি কোনো ডাঁটা ব্যবহার করলে দেখবেন ভালো লাগে খেতে। আমার কাছে কোনো ডাঁটা ছিল না, তাই আমি ডাঁটাগুলো ব্যবহার করিনি, কিন্তু এই নিরামিষ সবজিতে যে কোনো ডাঁটা যদি দেন তাহলে কিন্তু খুব ভালো লাগে। এরপরে সব সবজিগুলো দেওয়ার পরে এবার দিয়ে দিলাম লবণ আর হলুদ, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা এখন লোই রেখেছি, নিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। জল দেওয়ার দরকার নেই, যে সবজি থেকে যে পরিমাণে জল বেরোবে সেটাতেই সেদ্ধ হয়ে যাবে। ঝিঙে আছে তার জন্য অনেক পরিমাণে কিন্তু জল বেরিয়ে যাবেন। এবার দেখুন বারে বারে ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি কিন্তু অফ ক্যামেরায় অনেকবার গ্যাসে মানে ঢাকাটা খুলে নেড়ে নিয়েছি। দেখুন কালার কিন্তু চলে এসছে এবং সব সবজিগুলো একদম ঘেঁটে গেছে।
এরপরে এখানে স্বাদের জন্য দিয়ে দিলাম এক টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো, তাতে করে কালারটাও আসে আর স্বাদটাও ভালো হয়। এই মিক্স সবজিগুলো দেখবেন ফ্রিজের মধ্যে একটা একটা সবজি পড়তে থাকে, ভেবেই পাই না যে এগুলোকে কী করব। তার জন্য দেখবেন প্রত্যেকটা বাজারের শেষে আমরা মিক্স ভেজ বানিয়ে নিই। প্রত্যেকটা সবজি যেমন বেগুন, ঝিঙে সবই একটু একটু করে পড়ে থাকে। এরপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। মিক্স ভেজে একটু চিনি লাগে, না হলে ভালো লাগে না। তাছাড়া আমি প্রত্যেকটা সবজিতেই কিন্তু অল্প অল্প একটু চিনি দিই, তাতে স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। এইভাবে ভালো করে ঘেঁটে নিতে হবে। আপনারা একটু লবণটা চেক করে নেবেন। এই এই রান্নাটা আমার কিন্তু বেশি টাইম লাগে না। এই রান্নাটা দেখুন আমার কিন্তু কমপ্লিট। চাইলে আপনারা আরও ঘেঁটে নিতে পারেন অল্প একটু জল দিয়ে। দেখুন কালারটাও কি দারুণ এসছে, খেতেও কিন্তু খুব সুন্দর। নিরামিষ দিনে আপনি এই রান্নাটা একদম অনায়াসে করতে পারেন। এটা রুটি বা ভাতের সঙ্গে দারুণ লাগে। কি বলুন তো, আমরা মেয়েরা মাঝে মধ্যে কী রান্না করব ভেবেই পাই না। বাড়িতে যখন সবজি থাকে না, আপনারা এই মিক্স ভেজটা করতে পারেন। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিজেরা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, খুব ভালো লেগে থাকলে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর আমার পরবর্তী ভিডিও যদি আপনারা কেউ দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।